ভাইয়েরা আমার, এমন একজন নবীর উম্মত আমরা হইলাম, যে নবীর জন্য, যে নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীও আল্লাহর কাছে আবেদন করেছে। ভাইয়েরা আমার, ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত সিরাত বিশ্বকোষের 2 নাম্বার খণ্ডের 474 নাম্বার পৃষ্ঠার মধ্যে দেখবেন, একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেছেন। এমন অবস্থায় তিনি আল্লাহকে বলেন, ও আল্লাহ, আমি তাওরাতে এমন এক উম্মতের কথা পাইলাম যারা মানুষের কল্যাণের জন্য দুনিয়াতে যাদের আবির্ভাব হবে, তারা মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। আয় আল্লাহ, তুমি সেই উম্মতটা আমাকে দান করো। আল্লাহ বললেন, মুসা, এটা তো আমার আহমাদের উম্মত। এবার মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ, আমি তাওরাতে এমন একদল উম্মতের কথা পাইলাম যারা দুনিয়াতে আগমন করবে সকলের শেষে, কিন্তু জান্নাতে প্রবেশ করবে সকলের আগে। সেই উম্মতটা তুমি আমাকে দাও। আল্লাহ বলেন, মুসা রে, এটা তো আমার আহমাদের উম্মত। এবার মুসা আলাইহিস সালাম বলেন, আয় আল্লাহ, আমি তাওরাতে এমন এক উম্মতের কথা পাইলাম যেই উম্মতের কিতাব তাদের সিনার মধ্যে থাকবে। যাদেরকে আল্লাহ কিতাব দিবেন, আল্লাহর কিতাব তাদের সিনার মধ্যে থাকবে। এটা কারা? এটা এই মাদ্রাসায় পড়ানো হয় হাফেজে কোরআন, যারা আল্লাহর কোরআন সিনায় নিয়ে ঘুরে। একজন প্রধানমন্ত্রীর কি মর্যাদা, একজন প্রধানমন্ত্রীর গাড়িরও কি মর্যাদা। যদি ফুলবাড়িয়াতে আসে, রাস্তাঘাটে অন্য গাড়ি চলাচল বন্ধ করে দিবে। কেন? প্রধানমন্ত্রীর গাড়ি আসতেছে, তার গাড়ির সাথে অন্য গাড়ি যদি ঠেক লাগে, দোষ লাগে। কারণ এই গাড়িটা এত দামি, কারণ এটা প্রধানমন্ত্রীকে বহন করে। একজন হাফেজে কোরআন, সে তার সিনার মধ্যে আল্লাহর কোরআন বহন করে, সে হলো হামেলে কোরআন। আজকের মুসলমান এই কাগজের কোরআনের সাথে পা লাগলে, ধাক্কা লাগলে চুমুকাই সালাম করে, কিন্তু জীবন্ত কোরআনের সম্মান কয়জনে করে? আসল কোরআন তো যেটা সিনার মধ্যে, বিশ্বনবীর সিনার মধ্যে নাজিল হয়েছে। আল্লাহর নবী নিরক্ষর ছিলেন, পড়তে জানতেন না। আল্লাহর নবীর কাছে কাগজের কোরআন আসে নাই, সিনার কোরআন এসেছে। এজন্য এই কোরআন যারা হিফজ করে তারা হলো হামেলে কোরআন, তারা হলো কোরআন বহনকারী। আর যারা কোরআন বহনকারী করে তাদের সম্মান কত? আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। যে কোরআন শিক্ষা করে এবং যে কোরআন শিক্ষা দেয় সে হলো তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।